যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক বি টু স্টেলথ বোমারু বিমানগুলো ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোকে গুলোতে সফলভাবে হামলা চালিয়ে নিজ দেশে ফিরে গেছে। এই বোমারু বিমানগুলোকে সাম্প্রতিক সময়ের সবচেয়ে গোপন ও শক্তিশালী সামরিক অভিযানের প্রতীক হিসেবে দেখা হচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়, বি টু বিমানগুলো তাদের নির্ধারিত লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হেনেছে এবং নিরাপদে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে ফিরে এসেছে। এই মিশন ছিল আমাদের জাতীয় নিরাপত্তা ও বিশ্ব স্থিতিশীলতা রক্ষায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বি টু স্পিরিট স্টেলথ বোমারু বিমানগুলো এমনভাবে ডিজাইন করা যাতে রাডারে ধরা না পড়ে শত্রু অঞ্চলে গভীরভাবে প্রবেশ করে আঘাত হানা যায়। এই অভিযানে তারা ব্যবহার করেছে G B U fifty seven massive ordnance penetrator নামক বাংকার বাস্টার বোমা, যা ভূগর্ভস্থ শক্তিশালী কাঠামো ধ্বংসে সক্ষম। হামলার লক্ষ্য ছিল ইরানের নাতানজ, ফোর্ডো এবং আরাক পারমাণবিক স্থাপনাগুলো, যেগুলোকে যুক্তরাষ্ট্র সন্দেহ করে পারমাণবিক অস্ত্র তৈরির কেন্দ্র হিসেবে। এই হামলার ফলে ইরানের পরমাণু কর্মসূচিতে বড় ধাক্কা লেগেছে বলে ধারণা করা হচ্ছে, যদিও ইরান এখনও পুরো ক্ষয়ক্ষতির তথ্য প্রকাশ করেনি। ইরান এই হামলাকে সার্বভৌমত্বের বিরুদ্ধে সরাসরি আগ্রাসন বলে উল্লেখ করেছে এবং পাল্টা জবাব দেওয়ার হুমকি দিয়েছে। ইরানের রেভলিউশনারি গার্ড আইআরজিসি বলেছে, এই হামলার প্রতিশোধ নিতেই হবে, আমাদের ভূখণ্ডে হামলা চালিয়ে কেউ পার পাবে না। বিশ্বব্যাপী এই হামলার প্রতিক্রিয়া মিশ্র। জাতিসংঘ এবং ইউরোপীয় নেতারা উদ্বেগ প্রকাশ করে বলেছেন, এই সংঘাতের ফলে পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলে অস্থিরতা ছড়িয়ে পড়তে পারে। বি টু বিমানগুলোর ফিরে আসা যুক্তরাষ্ট্রের কাছে হয়তো একটি সফল মিশনের সমাপ্তি, কিন্তু এর রাজনৈতিক ও সামরিক প্রতিক্রিয়া এখনও পুরোপুরি প্রকাশ পায়নি। এই ঘটনার পর বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে, এই হামলা কি শুধুই শুরু, নাকি আরও বড় সংঘাতের পূর্বাভাস?